আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনা পুরো দেশকে চোরের খনিতে পরিণত করেছে। এরপর থাকবে দেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে চায় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তারপর দেখবেন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জামায়াতের। সবশেষে দেখবেন সরকারের পতন ঘটলে শেখ হাসিনার পাশে পররাষ্ট্র ও স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া কেউ থাকবে না, ডাক্তার জাফরুল্লাহ। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নেতারা জোর গলায় দাবি করেছেন যে শেখ হাসিনার কারণেই নাকি বাংলাদেশের সুনাম আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তার বলিষ্ঠ নেতৃত্বের কারণেই নাকি এদেশ অনেক উন্নত হয়েছে। কথিত উন্নয়নের জোয়ারে নাকি সারা দেশ ভাসছে। অথচ দেশের বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। চিত্র বলছে, বিগত ১১ বছরের শাসন আমলে শেখ হাসিনা ঘরে ঘরে চোর তৈরি করেছেন। পুরো দেশই এখন একটা চোরের খনিতে পরিণত হয়েছে। শেখ হাসিনা তৈরি করা চোরগুলো রাষ্ট্রীয় কোষাগার লুটপাটের পর এখন তারা থাবা বসিয়েছে গরিবের ত্রাণের চালে। আরও ভয়ঙ্কর বিষয় হল, হতদরিদ্র মানুষের জন্য বরাদ্দ করা টাকাও তারা এখন লুটপাটে নেয়ার ব্যবস্থা করেছে। দেখা গেছে, প্রাণঘাতী করোনার কারণে বেকার হয়ে পড়া দেশের ৫০ লাখ মানুষকে নগদ অর্থ দেওয়ার তালিকা করেছে সরকার। সেই তালিকার মধ্যে ৪২.৫ লাখ নামই ভুয়া। মাত্র ৭.৫ লাখ লোকের তালিকা সঠিক এসেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব আহমেদ কায়কাউস সোমবার সংবাদ মাধ্যমকে বলেছেন, ৫০ লাখ সুবিধাভোগীর এই তালিকা থেকে তারা ৭.৫ লাখ নাম প্রশ্নের ঊর্ধ্বে পেয়েছেন। বাকি ৪২.৫ লাখ পুরোটাই প্রশ্নবিদ্ধ, যার মধ্যে নানা অনিয়ম অসঙ্গতি ধরা পড়ায় শুরুতেই তালিকা থেকে ১০ লাখ নাম বাতিল করা হয়ে গেছে। নাম, মোবাইল নম্বর, পেশা, জাতীয় পরিচয়পত্রে অসঙ্গতি থাকায় আরও বাতিল হবে বলে মুখ্য সচিব জানিয়েছেন। দেখা গেছে, দুর্নীতিবাজ জনপ্রতিনিধিরা উপকারভোগীদের নামের সামনে নিজের বা আত্মীয় স্বজনের মুঠোফোন নম্বর দিয়েছেন। কোথাও কোথাও দেখা গেছে ১০০ জন কিংবা ১৫০ জন উপকারভোগীর নামের সামনে একই মোবাইল নম্বর দেওয়া হয়েছে। হবিগঞ্জের লাখাই উপজেলার এক ইউনিয়নে ৩০৬ জন উপকারভোগীর নামের সামনে মাত্র ৩টি নম্বর দেয়া হয়েছে। কোথাও কোথাও বিত্তশালী এমনকি ভুয়া মৃত ব্যক্তির নামও তালিকায় রয়েছে। হবিগঞ্জ, লালমনিরহাট, বগুড়া ও বাগেরহাট সহ দেশের বিভিন্ন এলাকায় একই কাণ্ড ঘটেছে। এমন অবস্থায় ৫০ লাখের ওই তালিকা সংশোধন করে আবারও নতুন করে পাঠাতে জেলা প্রশাসক দলের নির্দেশ দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে জানা গেছে, ৫০ লাখ পরিবারকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে নগদ টাকা দেওয়ার জন্য যে তালিকা করা হয়েছিল, তাতে প্রথম দফায় মাত্র ৭.৫ লাখ হতদরিদ্রদের নাম টিকেছে। এছাড়া অর্ধকোটি নামের তালিকা থেকে শুরুতেই ১০ লাখ নাম বাদ পড়েছে।
অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি, বাউফল ফাউন্ডেশনের চেয়ারম্যান, গণমানুষের নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সেলাই মেশিন প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করে বলেন, বাউফল ফাউন্ডেশন সমাজ পরিবর্তনের একটি প্রতিশ্রুতিশীল সমাজ কল্যাণমূলক সংগঠন। আমরা আমাদের প্রিয় বাউফলকে নিয়ে কাজ অব্যাহত রেখেছি। মূল লক্ষ্য হচ্ছে এই সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে আমরা দেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে চাই। তিনি বলেন, এর জন্য প্রথমত কিছু সৎ, দক্ষ ও যোগ্য মানুষকে সমাজের নেতৃত্বে নিয়ে আসা খুব জরুরি। কিছু ভালো পরিবার যেমন কিছু ভালো মানুষ উপহার দেয়, অনুরূপভাবে ওই ভালো পরিবারগুলো একত্রে একটি সমাজ গড়ে তুলতে পারে। সেই ভালো সমাজগুলোর প্রকৃত অর্থে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় বড় ধরনের ভূমিকা রাখতে সক্ষম হয়। সেই রাষ্ট্র বিনির্মাণে আমাদের প্রচেষ্টা কেবল তখনই সফল হতে পারে যখন আমাদের চেষ্টা, দৃষ্টিভঙ্গি ও উদ্যোগ পরিপূর্ণভাবে আল্লাহর দেয়া ইসলামের বিধানের আলোকে পরিচালিত হবে। অর্থাৎ জীবনের সকল ক্ষেত্রে হুকুম বা আইন চলবে কেবল সৃষ্টিকর্তা আল্লাহর, সৃষ্টি যার আইন তার। বাউফল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত সেলাই মেশিন প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মাসুদ এসব কথা বলেন। বাউফল ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা মাওলানা রফিকুল ইসলাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির পটুয়াখালী জেলা সভাপতি আলী আজগর, জেলা সেক্রেটারি মেহেদী হাসান, পটুয়াখালী জেলার সাবেক সভাপতি আলামিন ও হুমায়ুন কবির, ছাত্র শিবির বাউফল পূর্ব সভাপতি সিদ্দিকুর রহমান, পূর্ব সভাপতি আরিফুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ডক্টর মাসুদ বলেন, যতক্ষণ পর্যন্ত না আমাদের চেষ্টার সমন্বয় সেই আল্লাহ সুবহানু ওয়া তাআলার নির্ধারিত পন্থায় না হচ্ছে, ততক্ষণ অবধি আমরা সঠিক স্থানে উত্তীর্ণ হতে সক্ষম হব না। সুতরাং সেই লক্ষ্যে পৌঁছাতে মুমিন জীবনের সকল প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা বিশ্বাস করি শুধুমাত্র প্রশিক্ষণের অভাবে কেবল দেশে মানুষ সংকটে পড়ে গিয়েছে এমনটি নয়, বরং দুর্নীতিগ্রস্ত মানুষের অন্যায় জুলুমের ফলে আজ সকল মানুষের জীবনযাপনে নেতিবাচক প্রভাব পড়েছে। এমত অবস্থায় উদ্ধার পেতে জনগণকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সমাজের নেতা নির্বাচনে সৎ, দক্ষ ও যোগ্য মানুষকে বসাতে হবে। নেতৃত্ব পরিবর্তনের মধ্য দিয়ে মানুষের মুক্তি ও এই কষ্টদায়ক পরিস্থিতি উত্তরণে দেশ জাতি সক্ষম হবে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, আমরা ভাইদের পাশাপাশি বোনেরাও যেন স্বাবলম্বী হয়ে নিজ পরিবারের সচ্ছলতা আনতে ভূমিকা রাখতে পারেন, সেটাই আমাদের লক্ষ্য। দুনিয়ার জীবনযাপন সহজ করে আখিরাতের পাথেয় অর্জনেও যেন এসব ভাই বোনেরা অগ্রগামী হতে পারেন, সেই দোয়া করছি। কর্মমুখী হওয়ার সাথে সাথে প্রত্যেকে যেন আল্লাহমুখী জীবন গড়ে তুলতে সক্ষম হন, সেই প্রত্যাশা রাখছি।
অপরদিকে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum শনিবার এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, পররাষ্ট্রমন্ত্রী ভারতে গিয়ে বর্তমান সরকারকে টিকিয়ে রাখতে যা যা করা দরকার তাই করার জন্য ভারত সরকারকে অনুরোধ করেছেন। মর্মে তার প্রদত্ত বক্তব্য বাংলাদেশের জনগণকে বিস্মিত করেছে। তার বক্তব্য বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও সংবিধান পরিপন্থী। পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য বাংলাদেশের জনগণের সাথে ধৃষ্টতা প্রদর্শনের শামিল। বাংলাদেশে কারা সরকারে থাকবেন বা থাকবেন না তা নির্ধারণ করবে এই দেশের জনগণ। কাউকে সরকারে বসানোর কোনো এখতিয়ার বাংলাদেশের জনগণ অন্য কোনো দেশকে দেয়নি। পররাষ্ট্রমন্ত্রী বর্তমান সরকারকে ক্ষমতায় রাখার জন্য ভারতকে যে অনুরোধ করেছেন তাতে বাংলাদেশের জনগণকে চরমভাবে অবজ্ঞা করা হয়েছে। তার এই বক্তব্য বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি মারাত্মক আঘাত। কোনো মন্ত্রী তো দূরের কথা, দেশের একজন নাগরিকও ভিন্ন কোনো দেশকে বাংলাদেশের সরকারে কাউকে রাখার অনুরোধ জানাতে পারে না। পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য বাংলাদেশের সংবিধানে বর্ণিত শপথনামায় বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস এই আনুগত্য করিব এর সুস্পষ্ট লঙ্ঘন। আমরা পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানাই। আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যের জন্য তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এদিকে গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেন, শেখ হাসিনা সরকারকে আবার ক্ষমতায় আনতে ভারতে গিয়ে মোদী সরকারকে যে অনুরোধ করেছেন সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উচিত হবে পররাষ্ট্রমন্ত্রীকে পুরস্কার দিয়ে ডেপুটি প্রাইম মিনিস্টার বানানো। আমি তার বিচার দাবি করি না, কারণ গত নির্বাচনে তিনি তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসেন নাই, তাই তিনি সত্যি কথাটা বলেছেন। আমি মনে করি সরকারের পতন হলে শেখ হাসিনার পাশে পররাষ্ট্রমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া আর কেউ থাকবে না।